আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে চমৎকার চমৎকার মা বোনদের জন্য কিছু কালেকশন। তার পূর্বে আমি রাব্বি কুকারেজের যে কালেকশনগুলো রয়েছে এ টু জেড কিন্তু দেখিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দেখেন এখানে এলে কী কী পাচ্ছেন। তবে আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার যে হাড়ির কালেকশন এবং রয়েছে স্টোরেজ ড্রামের কালেকশন, রয়েছে কলসের কালেকশন, রয়েছে বিভিন্ন ধরনের স্টোরেজ করে রাখার জন্য ছোট ছোট কন্টেনারের কালেকশনগুলো থাকবে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কি দিয়ে শুরু করব এখানে?
আজকে আমরা মানে এসএস এর সব প্রোডাক্ট দিয়ে শুরু করব ধামাকা অফারে, ঠিক আছে?
সব হচ্ছে এসএস। কিরকম এসএস হবে, টেকসই হবে এগুলো?
একশো পার্সেন্ট ঠিক হয়, থ্রি জিরো ফোর গেট, এগুলো কিচ্ছু হবে না, আপনার ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা, জং রাস্তা আসার সম্ভাবনা নেই। আচ্ছা, যে হাঁড়িগুলো দেখতেছি সব ধরনের চুলায় তো দিয়ে ইউজ করতে পারবো নাকি
জি, সব ধরনের চুলে দিয়ে আপনি ইন্ডাকশন, ইনফ্রারেড সব ধরনের চুলে দিয়ে ইউজ করতে পারবেন।
এই হাঁড়িগুলো? হ্যাঁ, তো এটা হচ্ছে সার্ভিং হাঁড়ি, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট।
এটা হলো আপনার সেভেন পিসের একটা সেট, এটা সার্ভ করতে পারবেন খাবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিচে হলো তামা আর পুরো বডি হলো এসএস এর স্টিল, জম মরিচা ধরবে না।
তামা এসএস এর
এটা খাবার সার্ভ করতে পারবেন, আপনার চুলেও দিতে পারবেন, দুইটাই দিতে পারবেন, ঠিক আছে?
চুলায় দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, বিভিন্ন রেস্টুরেন্টে দেখি আমরা এগুলো দিয়ে কিন্তু খাবার সার্ভ করে। তো আমরা চাইলে কিন্তু মেহমানদের সামনে আনকমন টাইপের কিছু জিনিস দিয়ে খাবার সার্ভ করতে পারবো, ঠিক আছে। পাশাপাশি রান্নার জন্য কিন্তু স্টিলের মধ্যে যে হাঁড়িগুলো রয়েছে এগুলো কিন্তু থাকবে। তো আমরা এক এক করে দেখি ভাইয়া। হ্যাঁ ওকে, ম্যাক্স তরকারি হাঁড়ি, যেগুলো
হ্যাঁ, ম্যাক্সের থেকে শুরু করি। এটা হলো তরকারি হাঁড়ি, তরকারি রাইস দুইটাই হবে, দুইটাই করতে পারবেন।
তরকারি রাইস দুইটাই কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
আর এটা আপনি ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস তিনটা চুলে ইউজ করতে পারবেন।
হুম, তিন ধরনের চুলায় চলবে।
আর এটা সাইজ হবে পাঁচটা সাইজ। আমি সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই, যে সেট নেবেন তাদের জন্য আজকে ডিসকাউন্ট অফার।
হুম হুম, ডিসকাউন্ট অফার থাকবে।
আগে সিঙ্গেল সিঙ্গেল দামটা আমি বলি।
আচ্ছা, এক নম্বর সাইজ থেকে শুরু হবে
এক নম্বর সাইজ যদি নেন এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
দুই নাম্বার যদি নেন এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ। তিন নাম্বার যদি নেন পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, একটা আইডিয়া দেন, তিন নম্বরে কতটুকু মাংস বা রাইস হবে?
তিন নাম্বারটা আপনার মাংস যদি করেন মিনিমাম আড়াই কেজি হবে, ভাত করলে আপনি এক থেকে দেড় কেজি।
আড়াই কেজি। আর ভাত রান্না করলে দেড় কেজি ভাত হবে। ওকে, তারপরে যে আরেকটা সাইজ আছে চার নম্বর সাইজ, দেখেন স্ক্রিনশট দেবেন কে কোন সাইজটা নিতে চান।
আর এটা হলো চার নাম্বার, চার নাম্বার হলো এটা হলো ষোলোশো পঞ্চাশ। আর পাঁচ নাম্বারটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে পাঁচটা, পাঁচটাতে পাঁচ রকম পরিমাণ দিয়ে রান্না করতে পারবেন।
পাঁচটা সাইজ হবে,
কে কতটুকু রান্না করতে চান ভাইয়াকে বললে ওইভাবে কিন্তু ভাইয়া দিতে পারবে।
দিতে পারবো।
আচ্ছা,
আর এটা যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল নেন দাম আসতেছে হলো সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আর যে ফুল সেটটা নেবেন, একজনই ফুল সেট নেবেন, ডিসকাউন্ট আবার ছয় হাজার নয়শো টাকা রাখবো, ছয় হাজার নয়শো টাকা।
অনলি মাত্র ছয় হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে পাঁচটা হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা। কারণ দেখেন এরকম ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের হাঁড়ি কিন্তু আমাদের সংসারে লাগেই। সেক্ষেত্রে যদি সেটটা নেন আপনারা কিন্তু একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি রয়েছে কিন্তু একটা তামার হাঁড়ি সেট।
আর তামার হাঁড়ি সেটটা, এটা হলো মাহিপালেরটা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঢাকা থাকবে, সাতটা পাত্র থাকবে।
হ্যাঁ, মাহিপাল সাত সাতটা পাত্র থাকবে।
তা চোদ্দো পিস, আমরা সেভেন পিসই বলি। এটা সেট আগে দেওয়া ছিল চার হাজার দুইশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম
এই সেটটা যেই নিবেন অনলি চার হাজার টাকা,
হুম আজকের জন্য শুধুমাত্র চার হাজার টাকা। অফারটা কতদিন থাকবে ভাইয়া?
চার হাজার টাকা সেট। অফারটা আপনার সাত দিনের জন্য।
সাত দিনের জন্য ধামাকা অফার। ভিডিওটি আপলোড হওয়ার পর থেকে তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, নিতে পারবেন, ঠিক আছে। এরপরে রয়েছে কন্টেনার সেট দেখবো।
আপনার কন্টেনার দেখাই, বড় কন্টেনার ছোট দেখাচ্ছি।
আচ্ছা,
ছোট এটা হলো পাঁচটা সেট, আপনি সিঙ্গেল ছোটর মধ্যে পাঁচটা সেট, বড়োর মধ্যে চারটা সেট আপনার,
মানে ছোটর মধ্যে পাঁচটার একটা সেট আছে, বড়োর মধ্যে পাঁচটার একটা সেট আছে এবং চারটা, এবং জাম্বু সাইজের যেগুলো আছে এগুলোর মধ্যে পাঁচটা একটা সেট আছে।
ওইটা পাঁচটা পাঁচটা সেট আছে।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, ছোটটা সিঙ্গেল প্রাইসটা,
তো আমি ছোট থেকে শুরু করি। এটা আপনি সিঙ্গেল সেট দুটোই দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার যেটা এক নাম্বারটা, এটা আপনি হাফ কেজি চিনি বা লবণ রাখতে পারবেন,
এটা হচ্ছে স্টোরেজ কন্টেনার সেট। মনে করেন যাদের অল্প স্বল্প পরিমাণ কিছু হয় বা রাখতে চাচ্ছেন, চিনি, চানাচুর, মুড়ি এরকম ধরনের আইটেম, শুকনো ড্রাই সিস্টেমের আইটেম যেগুলো রাখতে চাচ্ছেন, শুকনো খাবার এগুলো খা এগুলো রাখতে পারবেন।
রাখতে পারবেন।
তো এটার কিন্তু একটা সেট আছে পাঁচটা সাইজের।
হ্যাঁ, পাঁচটা সাইজের একটা সেট। আমি আপনার সিঙ্গেলটা দাম বলে দিই।
হুম হুম
সিঙ্গেল আপনার ছোটটা যদি নেন এক নাম্বার সাইজ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, দুই নাম্বারটা হলো আপনার ছয়শো পঞ্চাশ, তিন নাম্বারটা হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা, যদি চিনি রাখি তিন নম্বরে কতটুকু রাখা যাবে একটা আইডিয়া জাস্ট?
এক কেজি এক কেজি এক কেজি চিনি রাখতে পারবেন।
এক কেজি, এক কেজি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো চার নম্বর সাইজটা প্রাইস কত?
চার নাম্বারটা পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ, আর পাঁচ নাম্বারটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ নাম্বারটা নয়শো পঞ্চাশ টাকা। মানে সাইজ অনুযায়ী আমরা পাচ্ছি হচ্ছে একশো টাকা করে বাড়তেছে, বাড়বে সাইজ অনুযায়ী, ঠিক আছে।
একশো টাকা করে বাড়বে প্রত্যেক সাইজে, ঠিক আছে। আর আপনার সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম আসতেছে হলো সাতত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা আসতেছে সিঙ্গেল প্রাইস।
আর যেই পুরা ফুল সেট নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম, কারণ সবারই কিন্তু এরকম কন্টেনার সেট কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের সাইজে লাগে, ঠিক আছে।
এই যে
তো আপনারা চিন্তা করবেন যে সাশ্রয়ী নিতে হলে আপনাকে সেট নিতে হবে। তারপর রয়েছে এর চাইতে বড় সাইজের যেটা, আচ্ছা আচ্ছা বড় সেট, বড় সেটের মধ্যে যেটা ছোট, এটাতে যদি আমরা চিনি রাখি কতটুকু একটা আইডিয়া জাস্ট যে দুই আড়াই কেজি রাখা যাবো, এরকম সাইজের কিন্তু কন্টেনার ছোটটা থেকে শুরু।
একটা বড় সেট যেটা, এই যে বড় সেট, আর এগুলো কিন্তু দুই কেজি দুই আড়াই কেজি হবে, রাখতে পারবেন।
ওকে,
আর এগুলো হলো প্রত্যেকটা এসএস এর ডন ম্যাগনেট এসি ব্র্যান্ডের ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলে দিই। আপনার যেটা একদম বড় ছোট সেটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ, দুই নাম্বারটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ, তিন নাম্বারটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ, আর একদম বড় যেটা চার নাম্বার সাইজ এটা সেটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, দুইশো টাকা করে বাড়বে পার সাইজে। হুম, ষোলোশো পঞ্চাশ, তার মানে হচ্ছে দুইশো টাকা করে বাড়লো।
তো জি আপনার দাম আসতেছে হলো সিঙ্গেল সিঙ্গেল পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা সিঙ্গেল।
ওকে, কত আসে? পাঁচ হাজার চারশো টাকা সিঙ্গেল প্রাইস,
আর যেই পুরো সেটটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা রাখবো, পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন যদি যারা সেটটা নেন। ওকে, তো এরপরে রয়েছে কলস, পানি রাখার কলস।
এখন দেখাবো হলো আপনার কলি কলস, স্টিলের কলস। পানি আপনি দিয়ে গ্যাসের চুলায় গরমও করতে পারবেন এবং ইন্ডাকশন চুলেও রাখতে পারবেন, আবার নর্মালিও রাখতে পারবেন,
ও, পানি রেখে খাওয়া দাওয়া করতে পারবো এবং চাইলে কিন্তু চুলা দিয়ে গরমও করতে পারবো।
গরমও করতে পারবেন। আর এটা ইন্ডাকশনের, হ্যাঁ, এটা আপনার এসএস এর, পিওর এসএস,
আচ্ছা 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 আচ্ছা, মানে ইন্ডাকশন করা, মানে সব ধরনের চুলায় চলবে, ইলেকট্রিক চুলায় চলবে।
সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। ইলেকট্রিক, ইনফ্রারেড, গ্যাস তিনটা চুলা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পানি ধরবে বলে দিন?
আপনার এক নাম্বার যেটা, এটা ধরবে হলো আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার।
পাঁচ লিটার ক্যাপাসিটি।
দুই নাম্বার হলো আট লিটার।
কোনটা প্রাইস কত বলে যান?
আপনার এক নাম্বারটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ লিটার পরিমাণ যেটা পানি ধরবে। ওকে, হুম,
আমি নাম্বার বলে দিচ্ছি, ঠিক আছে। এক নাম্বারটা পড়বে বারোশো পঞ্চাশ, দুই নাম্বারটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ।
দুই নাম্বার পানি কতটুকু ধরবে পাশাপাশি বললেন?
পানি ধরবে হলো আপনার আট লিটার দুই নাম্বারটা।
আট লিটার, হ্যাঁ এভাবে বলে যাবেন সাইজ অনুযায়ী।
আর এটা হলো বারো নাম্বার তিন লিটার, এটা এটা পড়বে হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ, বারো লিটার পানি ধরবে।
এটা তিন নাম্বার, মানে বারো লিটার পানি ধরবে। তিন নম্বর সাইজ চোদ্দোশো পঞ্চাশ।
তিন নাম্বার সাইজ চোদ্দোশো পঞ্চাশ। আর এটা হলো ওয়ান জিরো জিরো, এটা পানি ধরবে হলো আপনার পনেরো লিটার।
এটা জিরো, সিঙ্গেল জিরো, রাইট,
আর এটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আসবে। ওকে, আচ্ছা ডাবল জিরো সাইজ যেটা দেখেন বড় হচ্ছে আর আস্তে আস্তে জিরোর দিকে চলে আসতেছে।
আর এটার বড় হলো দুই জিরো, ডাবল জিরো সাইজ। আর এটা ধরবে হলো আপনার আঠারো লিটার।
আঠারো লিটার ক্যাপাসিটি পানি ধরবে।
আর এটার প্রাইস পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত হবে? আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা হলো সবচেয়ে বড় তিন জিরো,
সবচেয়ে বড় হচ্ছে ট্রিপল জিরো,
এটাতে ধরবে আপনার বিশ লিটার পানি, এটার প্রাইস পড়বে হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বিশ লিটার পানি। আচ্ছা চমৎকার। তো এইভাবে দেখেন, এছাড়াও কিন্তু ভাইয়ার দোকানে যারা আসতে যাচ্ছেন অথবা আসতে পারবেন না তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এছাড়াও কি কি আছে। দেখেন এখানে সুন্দর সুন্দর অয়েল পট আছে, জগ আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে প্লেট আছে যারা স্টিলের প্লেট ইউজ করতে চান, এবং অন্যান্য যে সার্ভিং সেটগুলো আছে বিভিন্ন ধরনের সার্ভিং সেটেরও কিন্তু কালেকশন আছে, স্টিলের সার্ভিং সেট। তো পাশাপাশি কিন্তু রয়েছে স্টোরেজ ড্রাম, যেগুলোতে কিন্তু আমরা চাউল, মুড়ি, আটা এগুলো কিন্তু বিভিন্ন ধরনের রাখার জন্য, স্টোরেজ করে রাখার জন্য বিভিন্ন ধরনের সাইজের আছে। কোনটা কত লিটার সাইজের, প্রাইস কত ভাইয়া?
এটা এটা হলো আপনার দশ কেজি, দশ কেজি হ্যাঁ চাল ধরবে দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি।
দশ কেজি চাউল ধরবে, আমরা চাউলের মাপে আইডিয়া করে বলবো। পঞ্চাশ কেজি পর্যন্ত চাউল ধরবে, এরকম সাইজের এক একটা এক একটা কিন্তু রয়েছে। চাইলে সেট হিসেবে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন।
আবার সিঙ্গেলও নিতে পারেন, যার যেভাবে খুশি।
আমরা সিঙ্গেল প্রাইসটা বলবো, সাথে কিন্তু চাউলের কতটুকু চাউল রাখতে পারবো আইডিয়াটা বলবো।
আচ্ছা আমি সেটা বলে দিই আপনার, এটা হলো এক নাম্বার সাইজ, এটা দশ কেজি চাল ধরবে আপনার।
এক নম্বর সাইজ, এক নম্বর সাইজে দশ কেজি চাউল ধরবে,
এটা পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এক নাম্বার সাইজ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ডিজাইনটা খুবই সুন্দর, চাইলে কি আমরা পানি রাখতে পারবো এটাতে?
পানিও রাখতে, এটা এসএস এর পিওর এসএস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার বহুত টিকসই, অনেক মোটা।
মোটা
এটা যদি আপনি ছোটটা তো যদি দাঁড়াই না, এই দেখেন ডাববেন আপনার, কিচ্ছু হবে না।
কি করেন, এ রে বাপরে, দেখেন কত মজবুত।
এগুলো অনেক মোটা, হেভি, টিকসই।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটাতে দশ কেজি চাউল ধরবে, চাইলে পানিও রাখতে পারবে।
এটাতে আপনি দশ কেজি চাল ধরবে, এক নাম্বার সাইজ। পানি মানি সবকিছু রাখতে পারবেন।
তাহলে প্রাইস কত এক নম্বর?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা এক নাম্বার।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা যেটা দুই নম্বর বিশ কেজি চাউল ধরবে,
আর এটা হলো দুই নাম্বার, এটা হলো বিশ কেজি, এটা পড়বে বিশ কেজি চাল ধরবে। এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আর এটা হলো তিন নাম্বার, এটা পড়বে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা, তিরিশ কেজি, বাইশশো পঞ্চাশ।
তিন নম্বর সাইজ বাইশশো পঞ্চাশ, তিরিশ কেজি চাউল ধরবে তিন নম্বর সাইজে।
আর এখন গেল চার নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা কত কেজি চাউল ধরবে এটা?
চার নাম্বার হলো বত্রিশশো টাকা, চল্লিশ কেজি চাল ধরবে।
বত্রিশশো টাকা। হুম হুম রাইট,
আর এটা হলো আপনার পাঁচ নাম্বার, এটা হলো পঞ্চাশ কেজি, এটা পড়বে হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ কেজি, আটত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু স্টিলের অনেক ধরনের সাইজের বাটি এগুলো কিন্তু আছে, এবং কাঁসার যে আইটেমগুলো আছে এভরিথিং সব পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের মগের যে কালেকশনগুলো রয়েছে এগুলো মগও কিন্তু আছে। আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার অপশন আছে। তো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করবো রাব্বি ভাই?
আপনার যদি ঢাকার বাইরে হয় পাঁচশো বা এক হাজার টাকা বুকিং করবেন, বাদবাকিটা কন্ডিশনে দিব, আর হোম ডেলিভারি থাকবে। আর ঢাকার মধ্যে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের নাম্বার থাকবে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
রাইট, বিকাশ
আপনি ভিডিও কল দিয়ে বা ছবি দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন। তা।
আর যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, রাব্বি কুকারি, শপ নং হচ্ছে চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলির নম্বর হচ্ছে বিশ। এই ঠিকানা বরাবর চলে আসলে কিন্তু দেখে শুনে অন্যান্য যে আইটেমগুলো আছে এগুলো নিতে পারবেন। এবং যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ।